কিরে বন্ধু, শীতকাল পড়ছে, বিয়া বারো করছস, তোকে দেখি দেখাই যায় না আজকাল।
আরে না রে, সেই জন্য না, এই তো একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আর কি বাড়ি থেকে কোথাও বেরোইনি, যার জন্য তোরা দেখিস না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, বিয়া করছিস না এখন, এখন তো দেখাই যাবো না, খালি ঘরের ভিতরে বউ নিয়ে গপ্প শুরু করবি, আরো যে কত কি করস সেগুলো তো আমরা জানি না।
আরে না রে বন্ধু, আরে তোরা সবই ভাবছিস যে বিয়ে করলে বোধহয় খালি মজা আর মজা। আরে না, বিয়ার যেটা জ্বালা, বিয়া যেদিন করবি সেদিন বুঝবি বিয়ার কি জ্বালা। আগে বিয়াটা করে নি, তারপর বুঝবি বিয়ার কি জ্বালা। আচ্ছা তাহলে থাক, আমি এখন বাড়ি যাই। আরে কখন থেকে তোমাকে ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না কেন? হ্যাঁ, আরে তখন তুমি বাইরে ছিলে কেন? তখন কোথায় ছিলে, কি কি করছো বলো, এখন সব বলতে লাগবো।
আরে না গো, বন্ধুদের সাথে একটু বেড়াইতে গেছিলাম তো, অল্প ঘোরাঘুরি করলাম যাতে মনটা একটু ফ্রেশ থাকে, যার জন্যই অল্প লেট হয়ে গেল বাড়িতে আসতে।
হ্যাঁ ঘোরাঘুরি তো করবাই, খালি বন্ধুদের সাথে করবা, আমার লগে তো তোমার ঘোরার ইচ্ছাই নাই। আর হ্যাঁ, আমাকে তো সময় দিবা না, খালি বন্ধুদেরকে সময় দিবা।
হাই রে জ্বালা রে, বিয়ের কি জ্বালা, এই জ্বালা আমি আগে আর জানি নাই, আগে জানলে আর আমি বিয়ে করতাম না রে ভাই।
আরে জ্বালা তো এখনো শুরুই হয় নাই, শুরু হবো, তুমি জ্বালা দেখছো কি? যাও এখন বাজারে যাও, বাজার করে নিয়ে আসো, আলু সবজি পটল সব এগুলো কিনে নিয়ে আসবা। চাল, আর হ্যাঁ বিরিয়ানি চাল কিন্তু নাই, চাল কিনে নিয়ে আসবা, জলদি যাও।
দাদা শীতকাল তো পড়লো, আমার লগে সব বন্ধুরা বিয়ে করে ফেলছে, এখন আমি কি বিয়ে করবো না? এখন আমাকেও বিয়ে করাই দাও, শীতকাল তো চলে যাচ্ছে।
হাই রে নাতি রে, তোকে আমি কিভাবে বোঝাই বিয়ার যে কত জ্বালা, বিয়া যারা করছে তারাই বুঝে বিয়ার কি জ্বালা। বিয়াটা করে নি, তারপরেই বুঝবি বিয়ার কি জ্বালা। হেরাম দাদা, কোথায় গিয়েছিলি? তোর মনটা বেজার কেন বল একটু দেখি।
দাদা আর বললেন না, আমি বিয়ে করে ফেসে গেছি একদম। বউয়ের কি জ্বালা, এই জ্বালা যদি আমি আগে জানতাম তাহলে আমি বিয়ে করতাম না। বউয়ের জ্বালা এখন আর আমার সহ্য নাই। এই বাজার করো, এটা করো, সেটা করো, এই হ্যান ত্যান, এগুলো আর এখন আমার ভালো লাগতেছে না। এখন আমি কি করবো বুঝতেছি না।
হ্যাঁ, তোকে আর বুঝতে হবে না, বিয়ার আগে তো খুব ভাব নিয়েছিলি, ভাবছিলি যে বিয়া না জানি কত মজা, এখন বুঝছিস বিয়া কত মজা। বিয়া কত মজার জিনিস না, জ্বালাও আছে, এখন বুঝছিস?
তোমার বাজার করতে এত সময় লাগে না? আর এগুলো কি বাজার করে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, এগুলো খাওয়া যাবো? বাজারে যত পচা সবজি সব কিনে নিয়ে যাচ্ছ, বাজার করতে জানো না? বাজার করতে গেছো কেন?
আমি তো কোনোদিন বাজার করি নাই, তাই ভালো মন্দ অত বেশি বুঝি না, যার জন্য এরকম হয়েছে। ঠিক আছে, আর এরকম হবে না, এরপর থেকে ভালো ভালো টাটকা সবজি কিনে নিয়ে আসবো, যাও। আর মাছ মাংস পুরো টাটকা নিয়ে আসবো, যাও। আর দর্শক ভাইরা, আপনারা সবাই যারা যারা বিয়ে করেন নাই, যারা যারা সিঙ্গেল আছেন তারা অনেক ভালো আছেন, আর যারা যারা বিয়ে করতেছেন তারা তো দিশা পাবেন বিয়েটা করলে বিয়ের কি জ্বালা, বউয়ের জ্বালাটা তখন বুঝবেন যখন বিয়েটা করবেন। আর হ্যাঁ, ভালো ভালো বাজার করে নিয়ে আসবেন, এটা নাই সেটা নাই হ্যান ত্যান, আরে ভাই কি বলবো, অনেক জ্বালা। যারা বিয়ে করছেন তারা তো বুঝছেন, আর যারা করেন নাই তারা বুঝবেন না। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।